সংসদ ভবনের সামনে আর চোখে পড়বে না মহাত্মা গান্ধী, বাবা সাহেব আম্বেদকর এবং ছত্রপতি শিবাজি মহারাজের ঐতিহাসিক মূর্তিগুলি। মূর্তিগুলি সরানোর কাজ শুরু হয়েছে। ভোটের ফল প্রকাশের পরই এই কাজ শুরু হওয়ায় প্রতিবাদের ঝড় তুলেছে বিরোধীরা। কংগ্রেস নেতা জয়রাম রমেশ বিষয়টি নিয়ে টুইট করেছেন। মোদি শাহের ইন্ধনে সংসদ ভবনের ইতিহাস মুছে ফেলার চেষ্টা হচ্ছে, বিরোধীদের অভিযোগ এমনটাই। পুরনো সংসদ ভবনের দিকে মহাত্মা গান্ধী, বাবা সাহেব আম্বেদকর এবং ছত্রপতি শিবাজি সহ চোদ্দ জন মহান ব্যক্তিত্বের মূর্তি ছিল। সংসদের ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা এই মূর্তিগুলি সরিয়ে ফেলা নিয়ে প্রশ্ন উঠছে। প্রসঙ্গত, মহাত্মা গান্ধীর ষোলো ফুট লম্বা ব্রোঞ্জের মূর্তিটির সামনেই এতদিন প্রতিবাদ কর্মসূচি পালন করতেন বিরোধী সাংসদেরা। এবার থেকে সেটিও তারা পারবে না। যদিও লোকসভার সচিবালয়ের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, সংসদ ভবন কমপ্লেক্সের অভ্যন্তরে সুশৃঙ্খল ও সম্মানজনকভাবে স্থাপন করা হচ্ছে এই মহান মূর্তিগুলিকে। মূর্তিগুলি ছড়িয়ে ছিটিয়ে থাকায় দর্শনার্থীরা সুবিধে মতো ওই মূর্তিগুলি দেখতে পেতেন না। সেই কারণেই মূর্তিগুলিকে এক জায়গায় করে সেখানকার নাম দেয়া হয়েছে প্রেরণাস্থল।